শুরু করছি শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা ও পাঁচালী। এসো মা কমলা দেবী কনক বরণী, কমল লতিকা কৃপা কর নারায়ণী। কমল আসনে দেবী মাধব ঘরণী, ধান্যরূপা সনাতনী জগত পালিনী। কমনীয় কান্তি অতি শোভা বিমোহনা, হরিণী নিন্দিত তব যুগল নয়ন। কোটিতে শোভিছে কত কনক কিঙ্কিনী, কমল সিন্দুর বিন্দু শোভে শিরে মণি। এ দিন আশ্রিত তাপ হরমা জননী, শান্তিময়ী দেবী মাগো শান্তি প্রদায়িনী। ফাগুনে বসন্ত ঋতু হইল প্রকাশ, তাহে দোল পূর্ণিমার নির্মল আকাশ। চন্দ্রের কিরণ ছটা শুনিল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী শহর নারায়ণ রত্নাসনে বসি, কহিতেছে নানা কথা মৃদু মৃদু হাসি। এইভাবে দুইজনে হয় আলাপন, এলো তথা ব্রহ্মার নন্দন। হরিগুণ গানে মাতি ভাবিতে বিভোর, বিনা যন্ত্রে ওঠে গান হরি হরি হর। ধীরে ধীরে উভপদে করিয়া প্রণতি, চাহিলা নারদ মুনি নারায়ণী প্রতি। হাসি হাসি জিজ্ঞাসিল জগতের মাতা, কোথা হতে আসিয়াছ গিয়াছিলে কোথা? সহসা বৈকুণ্ঠ ধামে তব আগমন, বিস্তার করিয়া বল তাহার কারণ। মধুময় লক্ষ্মীবাণী শুনি মুনিবর, কহিলেন ভক্তি ভরে জুড়ি দুই কর। তোমার দয়ায় মাগো আমি ভাগ্যবান, পৃথিবীর দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ। ত্রিজগতের মাতা তুমি সকলেতে কয়, জগতের সবে যে মা তোমার তনয়। অন্নাভাবে প্রতিদিন নর দুঃখ পায়, প্রতিগৃহী অর্ধাসনে জীর্ণ শীর্ণকায়। নগরে নামিলে ভিক্ষা করিয়া ভ্রমণ, ক্ষুধার জ্বালায় করে অখাদ্য ভক্ষণ। অগতির গতি তুমি ওমা নারায়ণী, করুণা করহ মাতা জগত জননী। কৃপা দৃষ্টি চাহ মাগো মানবের প্রতি, অন্নদানে ধরণীর ঘুচাও দুর্গতি। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সঘনে নিঃশ্বাস ত্যাজি কন মৃদুবাণী। কভু না কাহার প্রতি আমি করি রোষ, দুঃখ পায় সবে তারা নিজ কর্মদোষ। ধর্মপথ ভ্রষ্ট যত মানব হয়েছে, অনাচার অবিচার সবে করিতেছে। ভারতের নারীকুল জন্মি মম অংশে, উন্মত্ত হইয়া ছুটে ক্ষণসুখ আসে। রমণী ভূষণ লজ্জা তাই পরিহরি, নির্লজ্জের পায়ে পিছে করে ঘোরাঘুরি। গৃহকর্ম নারী ধর্ম দিয়া বিসর্জন, নব নব বেশভূষা করিছে ধারণ। পরপুরুষের সনে পথে আলাপন, নিভৃতে সর্বদা তারা করয়ে যাপন। স্বভাবে চঞ্চলা আমি এত অনাচারে, কি রূপে রহিব স্থির হেন নারী ঘরে। শুনিয়া ব্যথিত হয় নারদ তখন, করপুটে লক্ষ্মী প্রতি তবে তিনি কন। কহ মা এদের তবে কি হবে উপায়, এ বিপদে কৃষে ওরা বল ত্রাণ পায়। নারদের বাণী শুনি লক্ষ্মী দেবী কন, শুনো বৎস যাতে সুখী হবে সর্বজন। প্রাতকালে ত্যাজি শয্যা যত নারীগণ, বদনেতে দুর্গা নাম করি উচ্চারণ। পরিষ্কার পরিচ্ছন্ন গৃহের প্রাঙ্গণে, গঙ্গা জল ছড়া দিবে সমস্ত অঙ্গনে। এরা পাত্র আদি ধৌত করি সযতনে, তারপর স্নান সারি যত নারীগণে। দেবার্চনা গুরুধ্যান করি সমাপন, গৃহকর্মে নিজ নিজ করিবে গমন। রন্ধনাদি কর্মনারী করি সম্পাদন, স্বামী পুত্র আদি অগ্রে করাবে ভোজন। তারপর পরিজনে করায় ভোজন, সকলের শেষে খাবে কুললক্ষ্মীগণ। স্বামীর করেতে করি তাম্বুল প্রদান, সতত রাখিবে নারী পতির সম্মান। প্রতিদিন যে বা নারী স্বামী সেবা করে, অচলা হইয়া রহি আমি তার ঘরে। এইভাবে নিত্যকর্ম করে যে বা নারী, অচঞ্চলা হয়ে আমি থাকি তার বাড়ি। লক্ষ্মীব্রত মর্ত্যধামে প্রচার কারণ, তুমি বিনা ঋষি নাহি আর কোনো জন। এতেক বচন শুনি ঋষি তপোধন, হর্ষভাবে পৃথিবীতে করিলা গমন। নারায়ণী আজ্ঞা পেয়ে নারদ তখন অবন্তী নগরে গিয়া দিলা দর্শন। ধরাধামে আসি ঋষি ফেরে চারিদিকে, হেনকালে দেখে এক বৃদ্ধায় সম্মুখে। জীর্ণশীর্ণ কলেবর মলিন বদন, অতি কষ্টে পথ চলি করিছে গমন। হেন দশা হেরি তারে ঋষি জিজ্ঞাসিল, কেমনে বা তব দশা এরূপ হইল? কাহার বনিতা তুমি কাহার ঘরণী, সত্য করি বল বাছা বিদরে পরাণী। নারদের বাক্য শুনি বৃদ্ধা তবে কয়, শুনো শুনো তপোধন কহি যে তোমায়। অবন্তীর শেষ প্রান্তে বসবাস ছিল, মম ভাগ্যদোষে সব কোথা চলি গেল। ধনে জনে ছিল পূর্ণ আমার আগার, ছারখারে গেছে এবে সোনার সংসার। ভাণ্ডারেতে ছিল ধন কুবেরের প্রায়, অতিথি বিমুখ কভু গৃহে নাহি হয়।
স্বামী মোর ছিল দয়া সদা দয়াবান বড়, দেবদ্বিজে ভক্তি তার ছিল নিরন্তর। আয়ু শেষে স্বর্গগত হল স্বামী মোর, পুত্রগণ মনান্তর হইল অতঃপর। বধূদের কথা মতো ভুলি ভাই ভাই, দ্বন্দ্ব করি সকলেতে হইল ঠাই ঠাই। পরস্পর হিংসা দ্বেষ করে অকারণ, দিলা তারা সবে মিলি লক্ষ্মী বিসর্জন। কুহুকিনি কুহুজালে ভুলি পুত্রগণ, আমারে বাহির করি দিলা অকারণ। সেই হেতু বড় কষ্ট হইয়াছে মনে, গৃহত্যাজি চলি আমি নিবিড় কাননে। এই কথা শুনি ঋষি দুঃখিত হইল, হিত কথা বলি তারে উপদেশ দিল। হেন অভিপ্রায় ত্যাজি গৃহে যাও ফিরি, পাইবে অচিরে শান্তি লক্ষ্মী ব্রত করি। প্রতি গুরুবারে তুমি লক্ষ্মীকে পূজিবে, তাহাতে সৌভাগ্য সূর্য পুনঃ যে উদিবে। নারদের বাক্য শুনি বৃদ্ধা তবে কয়, ব্রতের বিধান তবে কহ দয়াময়। নারদ কহিলা তবে শুনো দিয়া মন, জলপূর্ণ ঘট এক করিবে স্থাপন। তারপর তাহে দিবে সিন্দুরের ফোঁটা, ঘট পরে আম্রশাখা দিবে এক গোটা। ফলমূল মিষ্টাদি বিবিধ উপচার প্রদান করিবে তব শক্তি অনুসার। ধূপ ধুনা দিবে আর পুষ্প সাজাইয়া, প্রদীপ জ্বালিতে যেন যেও না ভুলিয়া। গুয়া পান গঙ্গাজল পদ্ম চন্দন, দর্পণ করিবে দান হয়ে হৃষ্টমন। অর্ঘ্য পুষ্প দিবে সবে ঘটের ওপর, ব্রতকথা শ্রবণ করিবে অতঃপর। ব্রতকথা অন্তে মিলি যতেক রমণী, শঙ্খধ্বনি করিবে দিয়া উলুধ্বনি। প্রণাম করিয়া সবে লক্ষ্মীর চরণে, পরিবে সিন্দুর মিলি যত এ গণে। এইরূপে গৃহে ব্রত আচরিবে যথা, অচলা হইয়া লক্ষ্মী রহিবেন তথা। দেশ হিংসা দূর হবে দারিদ্র দুর্গতি, পরম সুখেতে সদা করিবে বসতি। ব্রতের বিধান সব কহি মুনিবর, তথা হইতে অন্তর্ধান হইলা অতঃপর। দেবতার দয়া বুঝি হরষিত মনে, চলিলেন বৃদ্ধা ফিরি পুনঃ গৃহপানে। গৃহে আসি দেখিলেন সব বধূগণে, সকলে মিলিয়া আছে ভূমিতে শয়নে। তবে বৃদ্ধা মিষ্টা ভাষে ডাকি প্রতিজনে, বলিলা বিবরি যাহা ঘটিয়াছে বনে। করহ লক্ষ্মীর ব্রত বিধান যেমন, সকল বিপদে লক্ষ্মী করিবে রক্ষণ। শাশুড়ির বাক্য শুনি পুত্রবধূগণ, ক্ষমা ভিক্ষা চাহে ধরি বৃদ্ধার চরণ। পঞ্চভাই আসি বন্দে জননী চরণ, বিধিমত করিলা ব্রতের আয়োজন। সন্তুষ্ট হইয়া লক্ষ্মী পুনঃ কৃপা করে, সুখ শান্তি ফিরে আসে বৃদ্ধার আগারে। ভাইয়ে ভাইয়ে পুনঃ মিল হেরি গ্রাম্যজন, লক্ষ্মীর মহিমা সব বুঝিল তখন। সেই হতে সকলের ভকতি জন্মিল, নিজ নিজ গৃহে সবে লক্ষ্মী আরাধিল।
দৈবযোগে একদিন ব্রতের সময় ব্রতস্থানে এক নারী উপনীত হয়। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, আপন গৃহেতে আসি স্বামীরে কহিল, শুনো শুনো প্রাণনাথ করি নিবেদন, আরাধিতে লক্ষ্মী দেবী করিয়াছি মন। সে কথা শুনিয়া পতি কহিলা তখন, ভিক্ষা অন্নে করি মোরা জীবন যাপন। বল প্রিয়ে এবে আমি টঙ্কা কোথা পাব, যাহা দিয়া লক্ষ্মী দেবী অর্চনা করিব। এতেক বলিয়া দ্বিজ গৃহ ত্যাগিল, গহন কাননে গিয়া উপনীত হল। হেনকালে কাঠুরিয়া সবে তারে দেখি, তাড়াতাড়ি সবে মিলি আসিল যে ছুটি। কহিলা সকলে মিলি কি হেতু ব্রাহ্মণ, আসিয়াছ তুমি এই গহন কানন। এ কথা শুনিয়া দ্বিজ তাহাদের কয়, কোথা থেকে টঙ্কা পাবো বলো মহাশয়। আমার গৃহিণী মনে করিয়াছে সাধ, লক্ষ্মী দেবী অর্চিবেক আমি সাধিবাদ। দীনহীন দ্বিজ আমি নাহি মোর ধন, কেমনে করিব আমি সে আশা পূরণ। দ্বিজের বচন শুনি সকলেতে কয়, কিছু কার্য মোরা দিব শুনো মহাশয়। অতঃপর তাহাদের সনে কাঠ কাটে, 5 দিন জমা করি বেচে আসে আসে ঘাট হাটে। এই রূপে কিছুকাল অতীত হইল, কিছু টঙ্কা দ্বিজবর সঞ্চয় করিল। লক্ষ্মীপদ স্মরি দ্বিজ গৃহে চলি গেল। অতঃপর পত্নীকে সকলই প্রদানিল। দ্বিজের বচন শুনি পত্নী তারে কয়, গুরুবার দেখো পাঁজি খুলে কবে হয়। অদ্য গুরুবার দেখি উভে ভক্তি ভরে, লক্ষ্মী পূজি সুখ শান্তি লভিল অন্তরে। তাহাদের সুখ দেখি যত গ্রামবাসী, লক্ষ্মীব্রত আচরিতে হইল অভিলাষী। ব্রত আচরিল সবে নিজ নিজ ঘরে, সকলে লভয় ধন লক্ষ্মীমার বরে। শুনো শুনো ওরে ভাই শুনো অবশেষে, যে রূপে লক্ষ্মীর ব্রত জগতে প্রকাশে। গুরুবারে সন্ধ্যাকালে মিলি ত্রয়গণ, পুজিবারে লক্ষ্মী দেবী করে আয়োজন। জলপূর্ণ ঘটে দিল সিন্দুরের ফোঁটা, ঘটের ওপরে দেয় আম্রশাখা গোটা। ফলমূল আদি করি নৈবেদ্য সাজায়, ধূপ দীপ জ্বালি কেহ শঙ্খ যে বাজায়। সাধ্য অনুসারে সবে করে আয়োজন। আসিল তথায় এক সাধুর নন্দন, দেখিয়া আশ্চর্য হইলা সবা আচরণে। সবে মিলি একই করে যত ত্রয়গণে। কৌতুকে জিজ্ঞাসে সবে মৃদু হাসি হাসি, কিবা করো সবে মিলি একসঙ্গে বসি। সাধুর শুনিয়া বাক্য বলে ত্রয়গণ, সবে মিলি করি মোরা লক্ষ্মীর অর্চন। সাধু বলে লক্ষ্মী ব্রতে কিবা ফল হবে, নানাবিধ আয়োজন করিয়াছ সবে। সাধুর বচন শুনি ত্রয়গণ বলে, ধনধান্য পূর্ণ হয় এই ব্রত ফলে।
ইহা শুনি বলে তবে সাধুর নন্দন, তোমা সম দুঃখীরা করে ব্রত পালন। হেন বাক্য কহি সাধু তরা চলি যায়, তাহা দেখি ত্রয়গণ করে আয় হায়। অন্তরিক্ষে থাকি লক্ষ্মী সকলই শুনিল, সাধু প্রতি শিক্ষা দিতে মনস্থ করিল। নাহি মানে মোর পূজা মদমত্ত ভরে, আজি তার সপ্তদরী ডুবাবো সাগরে। লীলাময়ী লীলা নর কি বুঝিতে পারে, সাধুর তরণী ডোবে সাগর মাঝারে। প্রাণে বাঁচি কোন রূপে সাধুর নন্দন, বহু দুঃখ কষ্টে দেশে করিলা গমন। দেশেতে আসিয়া তার লাগিল বিস্ময়, অগ্নিদাহে ভস্মীভূত সুন্দর আলয়। মাথে হাত দিয়া সাধু করে হায় হায়, দ্বারে দ্বারে ভিক্ষা করে সাধু মহাশয়। তাহাতে হইল সাধু অতীব নিরাশ, কিবা পাপে হলো মোর হেন সর্বনাশ। কেন মা দারুণ বিধি হইলা মোরে বাম, এ ছাড় জীবনে আর নাহি মোর কাম। সাধুর কাতর বাক্য করিয়া শ্রবণ, করুণা হৃদয়া লক্ষ্মী বিগলিত হন। লক্ষ্মীদেবী লয়া যায় তারে দেশান্তরে, উপনীত করে পরে অবন্তী নগরে। দেখিলা লক্ষ্মীর ব্রত পালে ত্রয়গণ, সাধুর সেই পূর্ব কথা হইল স্মরণ। লক্ষ্মীদেবীর কাছে আমি করি অপরাধ, সেই দোষে হইলা মোর এতেক প্রমাদ। এতেক ভাবিয়া সবে সাধুর নন্দন, স্বর করে আরম্ভিলা লক্ষ্মীর স্তবন। ক্ষমদেবী এ দাসের অপরাধ যত, তব পদে মতি যেন থাকে মম শত। দয়া করো অভাজনে তুমি নারায়ণী, অগতির গতি তুমি সত্য সনাতনী। এই রূপে করি শ্রুতি তা সাধুর নন্দন, ব্রত কথা এক মনে করিলা শ্রবণ। ব্রত অন্তে প্রতি প্রণিপাত করিয়া দেবীরে, ব্রতের মানস করি আসে নিজ ঘরে। ডাকিয়া কহিলা তবে নিজ পরিজনে, সকলে লক্ষ্মীর ব্রত করো এক মনে। গুরুবার পেয়ে সাধু করে আয়োজন, বিধিমতে লক্ষ্মী ব্রত করিলা পালন। পূজা অন্তে ব্রতকথা করিলা শ্রবণ, প্রসন্না হলেন লক্ষ্মী সাধুরে তখন। হইল দারিদ্র দূর, দুর্গতি ঘুচিল, দিনে দিনে ধনজন ফিরিয়া পাইল। এইরূপে জগতে লক্ষ্মী ব্রতের প্রচার, সকল ব্রতের শ্রেষ্ঠ লক্ষ্মী ব্রত সার। আর কিছু চাহি না মা এই অভিলাষ, অন্তকালে নিবারণে করোনা নিরাশ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এখানেই শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা বা পাঁচালী সমাপ্ত করলাম।